আজকে আমরা Costco থেকে এই ক্যারিওকি মিউজিক সিস্টেমটা নিতে এসেছি। নতুন এসেছে সিঙ্গিং মেশিন। এটার অনেকগুলো ফিচার আছে, তার মধ্যে ওই যে দশ ইঞ্চি টাচ স্ক্রিন আছে, তারপর ভোকাল ইফেক্ট আছে তেইশটা, তারপর সব থেকে বেশি দরকারি যেটা সেটা হলো গিয়ে এআই ভোকাল রিমুভার আছে, যে কোনো ভয়েস রিমুভ করা যাবে। মানে ইউটিউবে মনে করেন কারো গান পছন্দ হয়েছে, মিউজিকটাও ভালো লেগেছে, সব সময় তো আর মিউজিক পাওয়া যায় না সাথে সাথে, তো এটার মিউজিকটা আপনি ইউজ করতে পারবেন, কারণ সব ক্যারাওকে মিউজিকগুলো ভালো হয় না। তো মেইন যে গানটা ছিল সেটার মিউজিকটা দিয়ে যদি আপনি গান গেতে চান তাহলে সেটা সম্ভব। এখান থেকে জাস্ট স্পিকার ইয়ে করতে হবে, মানে শিল্পীর মিউজিকটা আপনি রিমুভ করে নিতে পারবেন, তারপর সেই মিউজিক দিয়ে আপনি গান করতে পারবেন। চাইলে শিল্পীর সাথে একই সাথে ডুয়েট করা যাবে। এটা অবশ্য সবকিছু সব ক্যারাওকে মিউজিকেই করা যায়, তবে এটার বিশেষত্ব হচ্ছে এটা, এটাতে আপনি মেইন মিউজিক থেকে মেইন শিল্পীর ভোকালটা রিমুভ করে আপনার ভয়েসটা দিতে পারবেন এবং সেটা এই ডিভাইসেই রেকর্ড, রেকর্ড করা যাবে। এবং রেকর্ড করার পরে আপনি ইউএসবি কেবল দিয়ে আপনার মোবাইলে নিতে পারেন, ল্যাপটপে নিতে পারেন। তারপর হলো গিয়ে এটার সাথে টিভিও কানেক্ট করা যায়। আপনার যদি মনে হয় যে বড় স্ক্রিনে আমি দেখতে চাই, বড় স্ক্রিনে গান চলুক, সেটাও সম্ভব। তো এই জন্য আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে আর কি। নিয়ে এসেছে, এখন টেস্ট করছি, দেখি কেমন কি হচ্ছে। ভালো হওয়ার কথা, কারণ Costco জিনিস খুব একটা খারাপ হয় না। তারপর এটার আরেকটা জিনিস হলো, এটার মধ্যে আপনি দুইটা মাইক্রোফোন পাচ্ছেন, ওয়্যারলেস মাইক্রোফোন। মাইক্রোফোনগুলোর কোয়ালিটিও আমার ভালোই মনে হয়েছে, খুব প্রফেশনাল মাইক্রোফোনের মতো তো হবে না, ক্যারাওকে মিউজিকের গুলা তো এরকমই একটু থাকে। তো আরো যে কয়টা দেখেছি তার মধ্যে আমার এটা ভালো লেগেছে। আর এটা হলো গিয়ে রিচার্জেবল। যখন রিচার্জেবল আমি ভেবেছিলাম হয়তো আলাদা করে চার্জ দিতে হবে, কেবল দিবে, এরকম না। জাস্ট মেশিনে দুইটা ওই রাখার জায়গা আছে, দুইটা মাইক্রোফোন রাখারই জায়গা আছে। তো এগুলাতে জায়গা মতো বসিয়ে দিলেই অটো চার্জ হওয়া শুরু হয়ে যায়। তো চার্জ হয়ে গেলে একটা গ্রিন লাইট জ্বলবে, তখন বোঝা যাবে যে চার্জ হয়ে গিয়েছে। আর হলো গিয়ে ভয়েস ইফেক্ট, যেরকম বললাম ভয়েস ইফেক্ট আছে। তারপর ইউটিউব ইউজ করা যায়, এখানে অ্যাপল মিউজিক ইউজ করা যাবে, স্পটিফাই, আরো কয়েকটা কি কি যেন আছে আমি খেয়াল করিনি। তো আমার জন্য মনে হয় আমার ইউটিউবটাই চলবে, কারণ অ্যাপল মিউজিকে তো ইংলিশ গান থাকে, তো যারা ইংলিশ গান করতে পছন্দ করেন তাদের জন্য হয়তো ভালো হবে। আর বাংলা গান যদি খুঁজতে চান তাহলে ইউটিউব তো আমাদের জন্য আছেই।
আর ব্লুটুথও কানেক্ট করা যাবে। ব্লুটুথ দিয়ে হয়তো কোনো ডিভাইস থেকে যদি আপনি গান অ্যাড করতে চান, এখানে আনতে চান, তারপর গান করতে চান, সেটাও সম্ভব হবে হয়তো। আমি ট্রাই করিনি এখন, আমি জাস্ট ইউটিউবের গান প্লে করে আমি নিজে ওটার সাথে গিয়ে দেখেছি, ওখান থেকে তারপর কয়েকটা ইফেক্ট ইউজ করে দেখেছি। তবে আমার মনে হয়েছে বেসিক পিচ যেটা, এটাই মোটামুটি ভালো লেগেছে। বাকিগুলা খুব একটা আমি বুঝিনি এখনো, কারণ কয়েকবারই ট্রাই করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঋষি বারবার ঘুরঘুর করছে, ওর জন্য ট্রাই করা যাচ্ছে না, নতুন জিনিস দেখেছে। তো আমি একটা মাইক্রোফোন নিয়ে ট্রাই করছিলাম, তখন ও আমারটা নিয়ে টানা টানা টানাটানি করছিল। তো ওর পাপাকে বললাম আর একটা মাইক্রোফোন আছে, ওইটা ওকে দাও, দেখি কি করে। ও আর কি করবে, ওটা নিয়ে এই যে খাওয়া শুরু করেছে। ও এখন যা পায় সবই মনে করে খাবার। তো কিছুক্ষণ ওর কাছে দিলাম, পরে আবার নিয়ে নিলাম, আবার ভিজিয়ে দেয় কিনা, আবার নষ্ট হয়ে যায় কিনা, এই জন্য একটু নিয়ে নিয়েছি। প্রথমে একটু খেলার জন্য দিয়েছি, এরপরে আমি বাকি যে অপশনগুলো আছে এগুলো একটু দেখছিলাম কি কি অপশন আসলে আছে। তারপর তো মানে কালকে আবার ট্রাই করব আর কি। সবসময় একই সব জিনিস তো দেখা সম্ভব না একই সময়ে একসাথে, কারণ ছোট বাচ্চা আছে, সে এত ইয়ে দিবে না, এত সময় দিবে না আমাকে, যতটুকু দিয়েছে ততই ভালো আর কি।